আমরা সিলেটি জন্মগতভাবে ভাই ওলা, বুঝছেন? আমরা চাই, আমরা যেটা খাই, আমরা ওটা মানুষরে খাওয়াইতাম, যেটা ফিন্দি, ওটা মানুষরেও ফিন্দাইতাম।
একটা শীতের কাপড় কিনতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু এখানে আমরা 2 টাকা দিয়ে কিনতে পারতাছি।
টেকা দিয়ে নিলে যে একটা শান্তি হয় তারার, মানে মনের মধ্যে যে একটা আনন্দ হয়, জাস্ট ও আনন্দ লাগে, আর যাতে নিজে যাতে ছোট মনে না করে, ওর লাগি আমরা ইকানো 2 টাকাটা রাখছি।
এগুলো পরলে আমার হিরো লাগবে।
আমি কি কাপড় কিনবার লাগি আইছি।
কয় টাকা দিয়া?
2 টাকা দিয়া।
এখানে কিনছি, স্যুটার কিনছি, এ নানার লাগিল এটা আর আমার লাগিল এটা।
কাপড়ের দাম কত?
2 টাকা।
সিলেটে একটি সাজানো গোছানো দোকান, যেখানে মাত্র 2 টাকায় মিলছে পছন্দ মতো শীতের কাপড়, যার ক্রেতা ভাসমান নিম্ন আয়ের মানুষ এবং ছিন্নমূল শিশুরা।
বড় লোকরা যত দামি দামি পোশাক টোশাক
যে এরা টাকা পয়সা আছে, এরা শীতের কাপড় কতটা কিনতে পারে। এরার কাছে যাইয়া পাইবেন আপনি 8-10টা শীতের কাপড়, কিন্তু আমরার কাছে এক দুইটা থাকে, আর ওটা থাকেও না। খুব ভালো লাগে, কারণ একটা শীতের কাপড় কিনতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু এখানে আমরা 2 টাকা দিয়ে কিনতে পারতাছি, ওগুলাকে খুশি লাগে।
জ্যাকেট কিনবায়? আচ্ছা, 2 টাকা দিয়া। খুশি লাগেনি? খুশি?
আমি 3 টাকা দিয়া, আমি 3 টাকা কিনবার লাগি আইছি।
কয় টাকা দিয়া?
2 টাকা দিয়া।
হাড় কাঁপানো শীতে যখন নিত্যদিনের লড়াই হয়ে ওঠে আরও কঠিন, তখন শীত বস্ত্র যেন অসহায় মানুষের কাছে বিলাসিতা মাত্র।
টেকাটা রাখার মূল চিন্তাধারা আমরা অনুযায়ী আইছে, আর যাতে নিজে যাতে ছোট মনে না করে, ওর লাগি আমরা ইকানো 2 টাকাটা রাখছি। এই প্রোগ্রামটার দ্বারা আমরা আর কি চাইরাম যে আমরা পথ শিশুদের লাগি যে উন্নতি করতো, ওটার মন মানসিকতা যাতে ফুটিয়া উঠে সবার কাছে, ওটার লাগি আমরার মেইন উদ্দেশ্য ইকানো ও আজকে চান্দরহাটর।
ইনো আমরা সবাই স্টুডেন্ট, আর কয়েকজন আছইন যারা চাকরি বাকরি কররা, বাট বেশিরভাগ ক্ষেত্রে আমরারে খুব বেশি হেল্প করইন প্রবাসর ভাই তারা, কারণ তারা আমরারে খুব বেশি সাপোর্ট করইন, তারার কারণে আইজ আমরা অতটুকু আগুয়াইতে পারছি।
ঠিক এমন সময় মানবিকতার ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছে সিলেটের নিঃস্বার্থ পরিবার। মাত্র 2 টাকার বিনিময়ে সিলেটের অসহায়, দুস্থ পথশিশুদের শীতের শপিং করার ব্যবস্থা করেছে তারা।
এখানে এখন এক একটা কাপড়ের দাম 300, 400, 500 টাকা পর্যন্ত আছে। তো 2 টাকা দিয়ে কেন কিনবে? কেনার রিজন একটাই, ওরা যাতে অন্যদেরকে বলতে পারে যে আমি ওইটা কিনে আনছি, ওইটা আমি ভিক্ষা করে আনি নাই বা এমনি এমনি পাই নাই। এই তো আত্মতৃপ্তি, মনে করেন আমরা ওইটা বেচে মানে তৃপ্তি পাই, আর পথ শিশুরা ওইটা কিনে তৃপ্তি পায়। 2 টাকা দিয়ে কিনে তার বন্ধু বান্ধবরে বলতে পারে যে আমরা কিনে আনছি, ওইরকম আর কি।
এখানে কিনছি, স্যুটার কিনছি, তারপরে এখানে আরেকটা সোয়েটার তারা দিয়েছে, অনেক খুশি হয়েছি আমরা।
অনেক খুশিও লাগতেছে, 2 টাকা দিয়ে আমরা শীতের কাপড় নিব।
দোয়া করবো তারা যেন আরো ধনী, তারা আমরার লাগি যেন আরো দিত।
মাত্র 2 টাকার বিনিময়ে নিজের পছন্দ মতো শীত বস্ত্র কেনার সুযোগ, যেখানে দান নয়, আছে আত্মমর্যাদা এবং সম্মান।
আসলে তাদের চিন্তা ভাবনাটা কত দ্রুত তারা চিন্তা করছে, আমাদের চেয়ে কত এগিয়ে আছে তারা। আমরা বলি যে জেনজি সারাদিন বসে বসে মোবাইল টিপে, ল্যাপটপ টিপে, নো। তো এই ধরনের ছেলেমেয়েরা যদি থাকে, এরা তো আমাদের পরবর্তী প্রজন্ম, এরাই কিন্তু দেশের হাল ধরবে। মানে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
এ কাপড় কিনে আনছি 2 টাকা দিয়া।
পছন্দ হয়েছে নি তো?
হ্যাঁ। জ্যাকেট।
জ্যাকেট কিনবায়? আচ্ছা, 2 টাকা দিয়া। খুশি লাগেনি? খুশি?
এ ধরনের উদ্যোগ সমাজে মানবিকতা ও সহমর্মিতার দৃষ্টান্ত তৈরি করে, পাশাপাশি সিলেটিদের মহানুভবতার পরিচায়ক।
আসলে বিষয়টা আমাকে অবাক করেছে, এরকম একটা শুদ্ধ এবং চমৎকার একটা চিন্তা এবং সেটাকে বাস্তবে পরিণত করা, এটা অবশ্যই ছড়িয়ে পড়া উচিত। এটা তারা ওই যে দান করে সেই দানের কৃতিত্ব তারা নিতে চায়নি, এটা আরো মহৎ একটা কাজ, এটা একটা শুভ সূচনা, এটা একসময় মহীরুহ হবে।
এক টুকরো কাপড় নয়, এই আয়োজন ফিরিয়ে দিয়েছে উষ্ণতা, মর্যাদা আর বেঁচে থাকার সাহস। শীতের এই দিনে নিঃস্বার্থ পরিবারের এমন উদ্যোগ জানান দেয়, এখনও বেঁচে আছে মানবিকতা। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।